হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ সকল জায়গায় আপনারা একটি প্রশ্ন সবচেয়ে বেশি করেন, সেটি হলো মার্কেটপ্লেসে কখন যেতে হবে এটা আপনি কিভাবে বুঝবেন? মার্কেটপ্লেসে কখন যেতে হবে এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নের সঠিক উত্তর না জেনেই অনেকে মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এবং কিছুদিন পর হতাশ হয়ে ফিরে আসছেন। প্রথমেই বলবো যে আপনার যে কোনো একটি ডিজাইন সেক্টর যখন আপনি সিলেক্ট করবেন, ধরলাম আপনি সিলেক্ট করলেন টি শার্ট ডিজাইন, আপনি ফাইবারে টি শার্ট ডিজাইন নিয়ে গিগ পাবলিশ করবেন কিংবা টি শার্ট ডিজাইন সেক্টরটি নিয়েই আপনি আপনার ক্যারিয়ার গঠন করবেন। তো এক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি প্রথমেই গুগলে এসে সার্চ করবেন টি শার্ট ডিজাইন। এখানে বিভিন্ন ধরনের টি শার্ট কিন্তু রয়েছে। তো আপনি এখান থেকে কিছু ডিজাইন হুবহু কপি করবেন। আপনি ইলাস্ট্রেটরে যাবেন এবং রাইট সাইডে রাখবেন হচ্ছে আপনার নিজের ডিজাইন, আর লেফট সাইডে রাখবেন যে ডিজাইনটি আপনি কপি করেছেন সেই ডিজাইনারের ডিজাইন। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই আপনারা ঠিক কীভাবে এই কাজটি করতে পারেন। আমরা প্রথমেই একটি পেজ নিব অ্যান্ড আমি একটি পেজ নিলাম। তো আমরা এ ফোর পেজ নিব, কিন্তু এখান থেকে আমরা এইভাবে এই অপশনটি সিলেক্ট করে দেব। তো এবার আমি ক্রিয়েট করলাম। অ্যান্ড আমরা প্রথমে যে কাজটি করব, আমাদের টি শার্টটা যে কালারের হবে সেই কালারের আর্টবোর্ড নিব। তো ধরলাম আমি আমাদের টি শার্টটি হবে ব্ল্যাক কালারের, that's why আমি এখান থেকে ব্ল্যাক কালারের একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। এখান থেকে স্ট্রোকটাকে নান করে দিলাম। ওকে, এরপর আপনি যে কাজটি করবেন, কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে আসবেন, এনে আপনি এই পর্যন্ত আনবেন। আনার পরে আপনি এখান থেকে জাস্ট মিডিল বরাবর নেবেন এবং এখানে আরও একটি শেপ নিলেন। অ্যান্ড এখানের কালারটি একটু ডাউন করে দিতে পারি। ওকে, এবার আপনি এখানে কি করবেন, লিখবেন যে অ্যান্ড এটিকে বড় করে এখানে হোয়াইট কালার দিয়ে রেখে দিবেন। অ্যান্ড এই শেপের সাথে চাইলে অ্যালাইন করে এভাবে রাখতে পারেন অরিজিনাল। অ্যান্ড আপনি এখানে এই টেক্সটটিকেই কপি করে নিয়ে আসবেন এবং এখানে লিখবেন মাই ডিজাইন, এই লেখাটি লিখলেন। এরপর আপনি যে কাজটি করবেন এটির সঙ্গে অ্যালাইন করে নিলেন। তো এবার আমি একটি আমার ডিজাইন নিয়ে আসি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, আমি কিন্তু আমার দুটি ডিজাইন নিয়ে এসেছি। এবার যে কাজটি করব, আমি এটিকে একটু ছোট করে দিব, দিয়ে এখানে দিব। দেওয়ার পর যেহেতু আমার ডিজাইনটি বা টি শার্টটি ব্ল্যাক কালার, তো আমি এখান থেকে একটু কালারটা চেঞ্জ করি যাতে মকআপটি আমরা বুঝতে পারি। যাই হোক, এটাকে আমি আপাতত এভাবেই রাখলাম। অ্যান্ড আপনি ধরেন, আমি তো জাস্ট আমার করা ডিজাইনই দেখাচ্ছি, ধরেন আপনি এটা কপি করেছেন অ্যান্ড আপনি যে কাজটি করবেন এভাবে এটাকে রেখে এভাবে রাখলেন। এরপর আপনি যে মেন্টরকে ফলো করেন না কেন বা আপনি যে শিক্ষকের কাছে এই গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে ধারণা নিচ্ছেন বা জ্ঞান নিচ্ছেন, তো তার কাছে আপনি এভাবে বলবেন যে আমি এই ডিজাইনটি রিক্রিয়েট করেছি, তো আমার কতটুকু হয়েছে, কতটুকু ভুল হয়েছে বা কতটুকু সঠিক হয়েছে। এভাবে আপনি কিন্তু অরিজিনাল এবং মাই ডিজাইন এভাবে নিজের ডিজাইনের সঙ্গে নিজেও তুলনা করতে পারবেন। এবং এছাড়াও আপনি যে মেন্টরকে ফলো করেন বা আপনি যে ইউটিউব চ্যানেলটি ফলো করেন না কেন তাদেরকে জিজ্ঞেস করে কিন্তু আপনি আপনার ভুলগুলো ধরে নিতে পারবেন। তো এই ক্ষেত্রে যে কাজটি হবে, আপনি যখন ডিজাইনগুলো কপি করবেন আপনি বিভিন্ন শেপের সঙ্গে পরিচিত হবেন, আপনি বিভিন্ন ধরনের টি শার্টের সঙ্গে পরিচিত হবেন, আপনি বিভিন্ন ধরনের এফেক্ট সম্পর্কে পরিচিত হবেন। এর ফলে আপনার টি শার্ট ডিজাইন নিয়ে কিন্তু একটি বেসিক নলেজ ক্রিয়েট হবে। এটা শুধু টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে না, যে কোনো ডিজাইনের ক্ষেত্রে, বিজনেস কার্ড হতে পারে, ফ্লায়ার ডিজাইন হতে পারে, এভরিথিং। যাই হোক, এরপরে আপনি কপি করলেন, কপি করার পরে আপনার দেখবেন আপনি যখন এরকম হবে যে আপনি পঞ্চাশটি ডিজাইন কপি করেছেন, এরপর না আপনার ভিতরে একটা বেসিক জ্ঞান চলে আসবে অ্যান্ড তখন আপনি কিন্তু নিজেই একটি নতুন ডিজাইন ক্রিয়েট করতে পারবেন কোনো কপি করা ছাড়াই। অ্যান্ড আপনি নিজস্ব ডিজাইন ক্রিয়েট করবেন পঞ্চাশটি, মোট হলো একশোটি। কপি করবেন পঞ্চাশটি এবং নিজস্ব ডিজাইন, নিজস্ব নলেজ দিয়ে ডিজাইন করবেন পঞ্চাশটি, যে কোনো ডিজাইন সেক্টরই হোক না কেন। এরপরেও আপনি মার্কেটপ্লেসে যেতে পারবেন না। এখন বলবেন যে কেন, আমি তো ডিজাইন কপি করলাম, বেসিক নলেজ নিলাম, দেন আমি নিজেই ডিজাইন করতে পারি। আমাদের অনেকের কিন্তু ধৈর্য থাকে না, দুই একটা ডিজাইন নতুন ক্রিয়েট করেছি এর মানে বোঝা হয়ে যায় যে আমি এখন পারবো। আসলে ব্যাপারটা এমন নয়। আপনি প্রথমে পঞ্চাশটা ডিজাইন কপি করবেন, দেন পঞ্চাশটা ডিজাইন নিজে ক্রিয়েট করবেন, তারপরে আপনি যে মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, ধরলাম আপনি ফাইবার মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি এক মাস টানা সময় দিবেন ফাইবার মার্কেটপ্লেসে।
আপনি এখান থেকে খুঁটিনাটি বিষয়গুলোকে নিয়ে স্টাডি করবেন, যেমন এখানে কি কি বিষয় রয়েছে বা এখানে কি কি বিষয় রয়েছে। আপনি চাইলে বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখবেন এই মার্কেট প্লেস সম্পর্কে। আপনি যেন এই মার্কেট প্লেসে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যখন গিগ পাবলিশ করবেন, তখন যেন আপনার এটা মনে না হয় যে আমি এখানে নতুন। আপনার যেন বিভিন্ন ধরনের ধারণা থাকে। এর ফলে আপনার কিন্তু মার্কেট প্লেসে যে জার্নিটা হবে এটা অনেক স্মুথ হবে। আপনি এখান থেকে দেখবেন এখানে কি কি ক্যাটাগরিজ রয়েছে, অথবা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে টার্মস অফ সার্ভিস। যে কোনো মার্কেট প্লেসের একটা টার্মস অফ সার্ভিস থাকে, তো সেগুলো কি কি আপনি সেগুলো মেনটেন করে আপনার গিগগুলো পাবলিশ করার চেষ্টা করবেন। এবার মেইন পয়েন্টে আসি। এতক্ষণ তো আপনাদেরকে বুঝিয়ে বললাম, আমি যদি শর্টকাটে প্রশ্নটির উত্তর দিই সেটি হবে মার্কেট প্লেসে কখন যেতে হবে এটা আপনি কিভাবে বুঝবেন। এক্ষেত্রে আমি উত্তর দিব যে আপনি প্রথমে নিজে যে সেক্টরে সিলেক্ট করবেন ডিজাইনের, সেই ডিজাইন সেক্টরে পঞ্চাশটি ডিজাইন, মানুষের ডিজাইন, আপনার নয়, কপি করবেন। কপি করার পর আপনি নিজস্ব বুদ্ধিতে পঞ্চাশটি ডিজাইন মেক করবেন এবং এরপরেও আপনি ধৈর্যহারা না হয়ে যে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন পুরো এক মাস ধরে সেই মার্কেট প্লেস সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করেন। প্রতিদিন একবার ফাইবার মার্কেট প্লেসে যাবেন এবং গিয়ে সেখান থেকে প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করবেন। এর ফলে কি হবে, আপনি যখন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনার কিন্তু বিষয়টা অনেক বোঝা স্মুথ হবে, কারণ আপনি তখন আর মনে হবে না যে আমি ফাইবার মার্কেট প্লেসে নতুন এসেছি, এখানে কি রয়েছে এখানে কি রয়েছে, এটা বুঝছি না এটা বুঝছি না। আশা করি উত্তরটি পেয়ে গেছেন। নেক্সট কিছু প্রশ্ন রয়েছে যেগুলো আপনারাই কমেন্টে করেছেন কিংবা ফেসবুক পার্সোনাল আইডিতে দিয়েছেন বা পেজে দিয়েছেন বা গ্রুপে, তো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আজকে চেষ্টা করব। একজন কমেন্ট করেছিলেন, আমি সব ডিজাইন পারি, সব ডিজাইন, কিন্তু টাকা কিভাবে ইনকাম করব। আসলে আমাদের ভুলটা এখানেই। এই প্রশ্নের ভিতরেই দুটি ভুল রয়েছে। আমি সব ডিজাইন পারি, এটাই গ্রাফিক্স ডিজাইনের জন্য সবথেকে বড় একটি ভুল। আপনি প্রথমেই কখনো সব ডিজাইন শিখতে পারবেন না, হয়তো ধারণা নিতে পারেন, কিন্তু এটা বলেই আপনি সবচেয়ে বড় ভুল করবেন যখন বলবেন আমি সব ডিজাইন পারি, আমি সব ডিজাইন একসঙ্গে শিখছি। এটা সবচেয়ে বড় মিস্টেক। সেকেন্ড মিস্টেক হলো আপনি কিভাবে ডিজাইনের, আপনি যদি প্রশ্নটা এভাবে করতেন যে আমি সব ডিজাইন পারি মোটামুটি, কিন্তু আমি আরও কিভাবে ডেভেলপ করব সেটা আমাকে বলবেন, সেক্ষেত্রে এই প্রশ্নটা কারেক্ট থাকতো। কিন্তু টাকা কিভাবে ইনকাম করব এই প্রশ্নটা করেই আমরা এখানেই আটকে যাই। আমাদের অনেকের ধারণা গ্রাফিক্স ডিজাইন করে বা ফ্রিল্যান্সিং করে আমরা মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। আমি যদি বলি এই ধারণাটা ঠিক ভুলও না, আবার সঠিকও না। ভুল না বলার কারণ এরকম অনেকেই রয়েছে যারা ফাইবার থেকে বা আপওয়ার্ক থেকে কিংবা অন্যান্য মার্কেট প্লেস থেকে লাখ লাখ টাকা ইনকাম করছেন মাসে।
আবার আমি যদি বলি সঠিকও না, এক্ষেত্রে হচ্ছে আপনারা যদি একটু খেয়াল করেন যারা ফাইবার থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে তাদের অ্যাকাউন্টগুলো যদি একটু ঘেঁটে দেখেন তো বুঝতে পারবেন তারা বিগত ছয় সাত বছর বা এমনও আছে দশ বছর, এমনও আছে চার পাঁচ বছর ধরে কাজ করছে। তাদের একদিনের ফলে তারা মাসে লাখ টাকা ইনকাম করছেন না, তারা অনেক অনেক নির্ঘুম রাতের বিনিময়ে এই কাজগুলো করছেন এবং এইভাবে সফল হচ্ছেন এবং টাকা ইনকাম করছেন। তো আমাদের মাথায় যদি আমরা এইটা রাখি যে আমরা কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করব, গ্রাফিক্স ডিজাইনে আমি এভাবে এসেছি যে আমি ইনকাম করব টাকা এবং লাখ লাখ টাকা ইনকাম করব, এটা আসলে একটি ভুল ধারণা। আপনাকে সেই পর্যন্ত পৌঁছাতে গেলে অনেক কঠোর পরিশ্রম করতে হবে এবং অনেক সময় দিতে হবে। নেক্সট কোশ্চেন হলো, আমি ডিজাইন খুব ভালো পারি কিন্তু কাজ পাই না কেন? আপনার প্রশ্নের ভিতরেই কিন্তু আপনার অ্যান্সার লুকিয়ে রয়েছে। কারণ আপনি ডিজাইন যদি খুব ভালো পারেন সেক্ষেত্রে আপনি কাজ পাবেন না, এটা হতেই পারে না। আপনার ডিজাইনে নিশ্চিত অনেক ভুল রয়েছে এবং প্রফেশনালভাবে ডিজাইন আপনি করছেন না। আমরা নতুনরা একটা ভুল ধারণা নিয়ে থাকি, সেটি হলো চাকচিক্যময় যদি ডিজাইন করতে পারি সেটিই অনেক ভালো হবে, সেটিই দেখলে অনেক সুন্দর হবে। আসলে না, চাকচিক্যময় বা এইসব জিনিস হচ্ছে ডিজাইনের মূল বিষয় না। ডিজাইনের মূল বিষয় কালার কম্বিনেশন, অ্যালাইন, সঠিক ফন্ট ব্যবহার, সঠিক ফন্ট সাইজ ব্যবহার, এইগুলোই। অ্যান্ড আপনারা অনেকেই আছেন যারা WhatsApp, Facebook group, Facebook page এবং এমনকি ফেসবুকের পার্সোনাল আইডিতেও বলেন যে আমি অনেক ভালো কাজ পারি, আমি কাজ করতে চাই বা আপনি আমাদের কাজ দেন। তো তাদের কাজগুলো যখন আমরা দেখি তখন মনে হয় যে আপনি কাজ সম্পর্কে কিছুই জানেন না। এমন অনেকে রয়েছে যারা কাজ ভালো মতো তো দূরে থাক, তারা ভালো মতো শেপগুলোও নিতে পারে না, কিন্তু তারা দাবি করে তারা অনেক ভালো কাজ পারে। তো ভালো কাজ পারি বললেই হবে না, নিজে বললে হবে না, মানুষ যেন বলে, অন্যরা যেন ভালো বলে সেইভাবে ডিজাইন করতে হবে। নেক্সট কোশ্চেন, ডিজাইন করে ডিজাইন সেল করব কোথায়? টি শার্ট ডিজাইনের কথা যদি বলি, যে কোশ্চেনটি করেছিল সে মেবি টি শার্ট ডিজাইনের কথা বলেছে। তো টি শার্ট ডিজাইনের কথা বললে আপনি ডিজাইন সেল করতে পারেন বিভিন্ন পড সাইটে। পিওডি এর মিনিং হলো প্রিন্ট অন ডিমান্ড সাইট। আপনি টি স্প্রিং, রেড বাবল এই সকল সাইটে কিন্তু ডিজাইনগুলো সেল করতে পারবেন, তবে ডিজাইনগুলো অবশ্যই প্রফেশনাল হতে হবে। নেক্সট কোশ্চেন, আমি ডিজাইন করতে পারি কিন্তু টাকা কিভাবে পাবো জানাবেন। ওই যে একই প্রশ্ন বারবার, টাকা টাকা টাকা। আগে টাকা নয়, আগে আমাদেরকে মাথায় আনতে হবে আমাদের যে ডিজাইন সেক্টরটি সিলেক্ট করেছি সেই ডিজাইন সেক্টর সম্পর্কে সঠিক জ্ঞান এবং দক্ষতা অর্জন করা। সবার উদ্দেশ্যই একই, এই টাকাটাই মূল, বাট সেটা আগে ভাবলে চলবে না, আগে আমাদেরকে ডিজাইন স্কিল ডেভেলপ করতে হবে। Next question, same question, design বা এডিট করতে পারি কিন্তু টাকা ইনকাম কিভাবে করবে একটি বলবেন। আবারও বলছি, আগে দক্ষতা কিভাবে বাড়াবেন সেই প্রশ্নগুলো করেন, দক্ষতা বাড়ান।
And next question, T shirt design করব কোথায় আর এগুলো বিক্রি কিভাবে করব, ইউটিউব পেজে নাকি কিভাবে করব? ইউটিউব পেজে আপনি টি শার্ট ডিজাইন সেল কিভাবে করবেন, এটা হলো যে টি শার্ট ডিজাইন আপনি করবেন, বিভিন্ন পট বিজনেস সাইটে দিতে পারেন, যেমন টি স্প্রিং, রেড বাবল, এগুলোতে আপনি সেল করাতে পারেন যদি আপনার ডিজাইন স্কিল ভালো হয়ে থাকে। অ্যান্ড আপনি ইউটিউব পেজে তো বিক্রি করতে পারবেন না, তবে আপনি ইউটিউবে আপনি যেভাবে ডিজাইনটি ক্রিয়েট করলেন সেই ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। আর ইউটিউবিং করতে চাইলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে ইউটিউব সাকসেস জার্নি নিয়ে একটি কোর্স রয়েছে, সেটি কিন্তু স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, তো চাইলে ঘুরে আসতে পারেন। নেক্সট কোশ্চেন, আমি টি শার্ট ডিজাইন করলাম, তারপর কোথায় পাবলিশ করব এবং টাকা ইনকাম করব? আবারও সেই একই প্রশ্ন। যাই হোক, টাকা ইনকাম করার জন্য বা সেল করার জন্য ডিজাইন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন পট সাইট ব্যবহার করতে পারেন। অ্যান্ড এবার যে প্রশ্নটি বলবো, এই প্রশ্নটি অন্তত একশো জন আমাদেরকে করেছেন, সেটি হলো আমি ডিজাইন খুব ভালো পারি, আমাকে আপনারা কাজ দিবেন কিনা? দেখুন, কাজ যদি আপনি ডিজাইন ভালো পারতেন তাহলে আপনার আমাদের কাছে এসে কাজ চাইতে হতো না। আপনি এমনিতেই ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন বা বিভিন্ন পট বিজনেস সাইট বলেন, সকল জায়গায় কাজ পেয়ে যেতেন। আপনারা যখন এই প্রশ্নটি করেন তখন কিন্তু আমরা আপনাদের কাছে ডিজাইনগুলো দেখতে চাই এবং ডিজাইনগুলো দেখার পর মনে হয় আপনি ডিজাইন ভালো পারেন, এটা আপনার কাছে মনে হচ্ছে কিন্তু অন্য কারো কাছে নয়। নিজের ডিজাইন নিজের কাছে সবসময় একশোতে একশো দেওয়ার মতোই হয়, কিন্তু সেই ডিজাইনটি আপনার যে শিক্ষক রয়েছে বা আপনি যাকে ফলো করে ডিজাইন করছেন তার কাছে কেমন লাগছে সেটি জানা বেশি প্রয়োজন। তো নিজের কাছে মনে হলেই হবে না, সবার কাছে মনে হতে হবে যে আপনার ডিজাইনটি প্রফেশনাল। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হলো, কাজ সম্পর্কে ভালোভাবে না জেনেই মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কি কি দুর্দশা হতে পারে? এই যে প্রশ্নটি করলাম, এইরকম দুর্দশায় পড়েছেন অনেকেই। যেমন আমাদের Adobe Hasan চ্যানেলে অনেকেই ফাইবার মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং সেখানে কিন্তু গিগ এসইওর একটা ভিডিও রয়েছে, সেটিও দেখে অনেকে গিগ এসইও করে গিগ র্যাঙ্ক করিয়েছে। এরপর যে কাজটি হয়েছে, তাদের একটি অর্ডার এসেছে এবং সে এরকম অনেকে রয়েছে, একজন নয়, দুই তিনজনের কাজ আমরা অলরেডি কমপ্লিট করে দিয়েছি, বলা যায় দিতে বাধ্য হয়েছে। তারা কি করেছে, তারা আমাদেরকে নক করেছে এবং বলেছে যে আমার কি অর্ডার এসেছে বা এটা কি বোঝাতে যাচ্ছে আমি কিছুই বুঝছি না। একজন বায়ার যে এস এম এস দিয়ে তাকে অর্ডার দিয়েছে সে সেটিই বুঝছে না, কিন্তু সে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছে। দেন আমরা দেখলাম একটি কাজ রয়েছে, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এই কাজ আপনাকে করতে বলেছে। দেন তার পক্ষ থেকে উত্তর আসলো যে আমি তো এগুলো কিছুই পারি না, আপনি কি দয়া করে করে দিবেন?
আমরা করে দিয়েছি তাকে, যেহেতু তারা আমাদের সাবস্ক্রাইবার বা স্টুডেন্ট যাই বলি। তো সেক্ষেত্রে এখানে কিন্তু তার কোনো ভালো হলো না, কারণ সে নিজে কাজটি করেনি, সে কিন্তু আরও নিচে নেমে গেল। সে ভাবছে যে আমি কাজ পেলেও আমি কিন্তু বুঝবো না যে আমি কাজ কি পেয়েছি বা আমি কাজ পারিই তো না, কিভাবে করব। তো এই যে দুর্দশাগুলো, এগুলো কিন্তু অনেক হতে পারে যদি আপনি যে সেক্টরেরই গিগ দেবেন যে কোনো মার্কেট প্লেসে, সেই সেক্টর সম্পর্কে ভালোভাবে না জেনেই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। এমনও রেকর্ড রয়েছে যে আমাদের একটা স্টুডেন্ট টু হান্ড্রেড ডলার মানে দুইশো ডলার এর অর্ডারটি ক্যান্সেল করে দিতে বাধ্য হয়েছে, কারণ সে ডিজাইন সম্পর্কে কিছুই জানে না এবং আমাদের পক্ষে সম্ভব না এতগুলো ডিজাইন তাকে করে দেওয়া। তো সেক্ষেত্রে সে ক্যান্সেল করে দিয়েছে। তাই বলছি যে মার্কেট প্লেসে যাওয়ার আগে অবশ্যই কাজ সম্পর্কে জানতে হবে এবং মার্কেট প্লেস সম্পর্কেও জানতে হবে। নেক্সট কোশ্চেন, মার্কেট প্লেস সম্পর্কে না জেনে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন? বললামই তো যে আপনি মার্কেট ধরেন ফাইবারে আপনি গিগ দিয়েছেন, অর্ডারও পেয়েছেন, কিন্তু আপনি বুঝছেন না যে আপনি কি অর্ডার পেয়েছেন বা কি ধরনের ডিজাইন আপনাকে ক্রিয়েট করতে বলা হয়েছে। তো এই ক্ষেত্রে আপনার যে অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করলেন সেটিও ডাউন হয়ে যাবে এবং আপনার মনোবল ভেঙে যাবে, আপনি হতাশ হয়ে আপনি ফিরে আসবেন গ্রাফিক ডিজাইন সেক্টর থেকে। আরেকজন ইউটিউবে কমেন্ট করেছিলেন, আমার মনে হয় একটি অর্ডার এসেছে এবং এখানে কিভাবে কাজ করতে হয় বা কি কাজ করতে বলেছে আমি কিছুই বুঝতে পারছি না, স্যার অর ম্যাডাম আপনারা একটু হেল্প করবেন। এই ধরনের কাজ আমরা অলরেডি করে দিয়েছি। তো তারা যখন বলে যে আমরা অর্ডার পেয়েছি এটাই বুঝতে পারছি না, তো আমরা তাদেরকে কাজটা তো করে দিয়েছি কয়েকজনের। নেক্সটে আমাদের মনে হলো যে না, আর কাউকে মার্কেট প্লেসে কিভাবে পারফেক্টলি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এটা আমরা আগে দেখাবো না, যখন দেখবো সবার ডিজাইন স্কিল মোটামুটি ভালো আছে তখন দেখাবো। যার কারণে আপনারা এখন বর্তমানে সবাই রিকোয়েস্ট করছেন কিভাবে মার্কেট প্লেসে পারফেক্টলি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্রফেশনালি, তো সেটা দেখাতে। তো আমরা না দেখানোর কারণ এই একটাই, কারণ আপনারা সবাই কৌতূহলবশত গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। এখানে মার্কেট প্লেসগুলোতে কৌতূহলবশত গিয়ে লাভ নেই, প্রফেশনালি যাবেন মার্কেট প্লেসগুলোতে এবং সফল হবেন। লাস্ট একটি পয়েন্ট হলো, আমি এটি বলছি আপনাদেরকে, সেটি হলো ডিজাইন সেক্টর সম্পর্কে ভালোভাবে না জেনেই মার্কেট প্লেসে গেলে অনেক বড় বড় সুযোগ মিস করতে পারেন। যেমন আপনি যদি প্রফেশনালি ডিজাইন সেক্টর সম্পর্কে এ টু জেড নলেজ নিয়ে তারপর মার্কেট প্লেস সম্পর্কে এ টু জেড নলেজ নিয়ে আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি অনেক ভালো ভালো কাজ পাওয়ার সুযোগ থাকে এবং আপনার একটি ভালো অভিজ্ঞতা হয় এবং পরবর্তীতে আপনি সেটিকে ক্যারিয়ার হিসেবে কিন্তু নির্বাচন করতে পারবেন। কিন্তু আপনি যদি এখানেই ভুল করেন যে মার্কেট প্লেস সম্পর্কে ভালোভাবে জানেন না, ফিফটি পার্সেন্ট জানেন, ডিজাইন সেক্টর সম্পর্কে ফিফটি পার্সেন্ট জানেন, দেন আপনি মার্কেট প্লেসে গেলেন, তো আপনি দুই একটা কাজ হয়তো পাবেন, কারো হেলথ নিয়ে আপনি ডিজাইনের কাজটাও হয়তো কমপ্লিট করে অর্ডারটাও কমপ্লিট করবেন, কিন্তু আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না, আপনাকে কিছুদিন পর ফিরে আসতে হবে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন যে মার্কেট প্লেসে আমাদের কখন যাওয়া উচিত আর কখন যাওয়া উচিত না। আজকের ক্লাস এ পর্যন্তই। খোদা হাফেজ।